আসসালামু আলাইকুম। তো দর্শক, যারা কম বাজেটে অ্যাভেঞ্জার গাড়ি খুঁজছেন বা যাদের বড় পরিবার, পরিবারের সদস্য সংখ্যা বেশি, একটি কম বাজেটে 7 সিটের গাড়ি খুঁজছেন, তাদের নিয়ে আসলাম টয়োটা অ্যাভেঞ্জার গাড়ি। দেখেন রাজকীয় ভিগো বাম্পার সহ কত চমৎকার একটি গাড়ি। কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, সম্পূর্ণ আনটাচ অরিজিনাল কালার এবং হেডলাইট ফগলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। 60টা কিন্তু সিএনজি করা আছে। 2008-এর মডেল, 2009 হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি 1500। এবং দেখেন সামনে দেখেন চারটা চাকা অ্যালোরিং সহ নতুনের মতো আছে। দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশন কতটা ফ্রেশ, কতটা সুন্দর, কতটা চমৎকার। দেখছেন, এই দেখেন আপনার এইগুলো আপনার এখন তো প্যাকেট করা আছে। খুবই কম চলে একটি গাড়ি, খুব ভালো একটা গাড়ি, কন্ডিশন খুবই সুন্দর। এবং দেখেন ডুয়েল এসি আছে, ভিতরে কন্ডিশন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, যে বসবেন সেই কিন্তু আরাম করে বসতে পারবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটা গাড়ি। ব্যাকলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল এস প্যাকেজের। দেখেন আমরা একটু ব্যাকলাইট ওপেন করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখছেন আপনার সিএনজি করা আছে এবং ভিতর ডেকোরেশনও কতটা সুন্দর লাগে, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। এবং এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ নেই, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। দেখেন যা যা আছে সবই কিন্তু ফ্রেশ কন্ডিশনের আছে, যে দেখবেন তারই পছন্দ হবে। যারা 7 সিটের গাড়ি খুঁজছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা গাড়ি। এবং এই গাড়ির এসির কন্ডিশন কিন্তু খুবই ভালো, খুবই প্রিমিয়াম। আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন ভিভিটি ইঞ্জিন, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, ভলভো গোল্ড ব্যাটারি। এবং যা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথেই অরিজিনাল আছে, কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনি চান যে কোনো জায়গা থেকে গাড়ি ফুললি অ্যানালাইজ করে কিন্তু আপনি নিতে পারবেন। যা যা আছে সবই কিন্তু গাড়ির সাথে স্টক, ফুললি ফ্রেশ। তো এই গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টারের লোকেশন 5/10 মণিপুরিপাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। তো 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 13,50,000। আপনি শোরুমে আসেন, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।